নমস্কার দর্শক বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। ঋতুমতী অবস্থায় মেয়েরা কি পূজা অর্চনা করতে পারে, কি বিধিনিষেধ আছে, তার কারণ কি, তা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আমরা জানব মেয়েরা কেন ঋতুমতী হয়। প্রিয় সনাতন ধর্মীয় বন্ধুরা, সকলে জানি মেয়েদের শরীরের একটি বিশেষ অঙ্গ হল জরায়ু। জরায়ুর মধ্যে দুটি নালী থাকে। ডিম্বাশয় থেকে এই নালী দিয়ে প্রতি মাসে ডিম্বাণু জরায়ুর মধ্যে প্রবেশ করে। সেই ডিম্বাণুর সঙ্গে শুক্রাণুর মিলন তৈরি হয় বা ভ্রূণ, যা ধীরে ধীরে মাতৃগর্ভে পরিণত হতে থাকে এবং জন্ম হয় একজন মানব শিশুর। যখন এই ডিম্বাণু জরায়ুর মধ্যে প্রবেশ করে তখন জরায়ুর ভেতরে তাকে সুরক্ষা দেওয়ার জন্য একটি আস্তরণ তৈরি হয়, রেকে বলে জরায়ু আস্তরণ। যখন সেই ডিম্বাণু থেকে ভ্রূণ তৈরি হয় এবং ধীরে ধীরে তা পরিণত হতে থাকে তখন জরায়ুর ভেতরে সেই আস্তরণটি তাকে সুরক্ষা দান করে। অর্থাৎ আমাদের মায়েরা যেমন আমাদেরকে তাদের স্নেহ মায়া মমতা দিয়ে আগলে রাখেন, তেমনি মায়ের গর্ভে থাকাকালীন আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করে এই আস্তরণটি। কিন্তু ডিম্বাণু শুক্রাণুর মিলনে যখন কোনো ভ্রূণের সৃষ্টি হয় না তখন সেই আস্তরণটি ভেঙে যায় এবং শরীরের থেকে রক্তের আকারে বেরিয়ে আসে। এটিই হল পিরিয়ড। প্রতি মাসেই একই ঘটনা ঘটে, সেই কারণেই প্রতি মাসেই এই পিরিয়ড চলতে থাকে। অর্থাৎ যে আস্তরণটি মায়ের শরীরের ভিতরে আমাদেরকে রক্ষা করে রাখে, সেই আস্তরণটি যখন শরীর থেকে বেরিয়ে আসে তখনই আমরা তাকে চরম অপবিত্র বলে মনে করি। বয়ঃসন্ধিকালে মেয়েদের এই ঋতুচক্র শুরু হয়। বহুকাল আগে মেয়েরা যখন প্রথম ঋতুমতী হতেন তখন তাদেরকে বেশ কিছু নিয়ম পালন করতে হতো এবং প্রতি মাসেই তাকে এই নিয়মগুলি পালন করতে হতো। আর সেই সময় ঋতুমতী অবস্থাকে বলা হতো অশৌচ। ঋতুমতী অবস্থায় তাদের এক বস্ত্রে নিরিবিলি একটি ঘরে থাকতে দেওয়া হতো। টক ঝাল জাতীয় খাবার খেতে নিষেধ করা হতো এবং সার্থিক খাবার খেতে বলা হতো। তখন পূজা অর্চনা ও সাংসারিক কাজ থেকে বিরতি দেওয়া হতো। পিরিয়ড শেষ হলে তাদের নখ কেটে ঋতু স্নান করতে হতো। বর্তমান অবস্থাতেও কিন্তু ঋতুমতী অবস্থায় মানসিক অস্থিরতা ও শারীরিক সমস্যার জন্য মেয়েদের একটু নিরিবিলি স্থানে থাকতে ভালো লাগে। টক ঝাল জাতীয় খাবার খেতে নিষেধ করা হয় এবং পিরিয়ড শেষে শ্যাম্পু করে পূজা পাঠ করেন। এবার বলবো অশৌচ কয় প্রকার ও কেন অশৌচ বলা হতো এবং এই সময় পূজা অর্চনা করতে নিষেধ কেন করা হতো।
আগে সাধারণত তিন ধরনের অশৌচ পালন করা হতো: জন্ম অশৌচ, মরণ অশৌচ, ক্ষরণ অশৌচ। ক্ষরণ অশৌচ এখন সেভাবে পালন করা হয় না। যখন পরিবারের কোনো নতুন সদস্য জন্ম হয় তখন জন্ম অশৌচ পালন করা হতো। আগে এটি শুধুমাত্র মায়েরা পালন করতেন, এখন কিন্তু পরিবারের সকলেই পালন করে। অনেকে একে আচি বলেন। অন্যদিকে পরিবারের কারো মৃত্যু হলেও অশৌচ পালন করা হতো, তাকে বলে মরণ অশৌচ। পরিবারের কারো মৃত্যুতে আমরা কিন্তু এই অশৌচ পালন করি। আবার যদি কারোর শরীরে আঘাত লেগে অনবরত রক্তক্ষরণ হতো বা বড় কোনো ধরনের ক্ষতের সৃষ্টি হতো তখন ক্ষরণ অশৌচ পালন করা হতো। পিরিয়ডকে এই ক্ষরণ অশৌচ হিসেবে গণ্য করা হতো। যখন এই নিয়মগুলো বানানো হয়েছিল তখনকার সমাজ ব্যবস্থা কিন্তু এখনকার মতো ছিল না। তখনকার দিনের পরিবার ছিল যৌথ পরিবারের। সেই সময় পরিবারের সকল সদস্যের জন্য অনেক পরিমাণে রান্নাবান্না করতে হতো। এর জন্য কাঠ সংগ্রহ ও আনুষাঙ্গিক অন্যান্য কাজ ছিল। তখনকার দিনে এখনকার মতো গ্যাসের ব্যবস্থা ছিল না। তখনকার দিনের পূজা অর্চনা আর এখনকার পূজা অর্চনার মধ্যে অনেক তফাৎ ছিল। আবার ছেলেদেরও অনেক সময় কঠোর পরিশ্রম করতে হতো। সেই কারণে যখন পরিবারের কোনো নতুন সদস্যর জন্ম হতো তখন জন্মদাত্রী মাকে এই অশৌচ পালন করতে হতো। অর্থাৎ তাকে বিশ্রাম দেওয়া, মা হওয়ার পূর্ববর্তী ও পরবর্তী মানসিক ও শারীরিক অবস্থার সঙ্গে মানিয়ে নেওয়া এবং নবাগত শিশুকে আশেপাশের মানিয়ে নেওয়ার জন্য অর্থাৎ ধুলোবালি ময়লা থেকে রক্ষা করার জন্য বেশ কিছুদিনের জন্য সাংসারিক কাজকর্ম থেকে দূরে রাখা হতো। তাকে আলাদা ঘরে থেকে কিছু নিয়ম পালন করতে হতো। এটিকে বলা হতো জন্ম অশৌচ। ঠিক একইভাবে যখন পরিবারের কারো মৃত্যু ঘটত তখন মনকে শান্ত রাখার জন্য ব্রহ্মচর্য পালন করা হতো। এই কারণে সাংসারিক সবরকম কাজ থেকে পরিবারের পুরুষ নারী সকল সদস্যকে কিছুদিনের জন্য বিরতি দেওয়া হতো। এক বস্ত্রে থেকে সাত্ত্বিক খাবার খেতে বলা হতো এবং পূজা অর্চনা ও অন্যান্য কাজকর্ম থেকে তাকে বিরত রাখা হতো। কারণ পরিবারের কারো মৃত্যু হলে মানসিক অস্থিরতা শুরু হয়, আর এই অস্থিরতা নিয়ে কখনোই পূজা অর্চনা করা উচিত নয়। সেজন্য এই অশৌচ পালন করা হতো। এটি হল মরণ অশৌচ। আবার তখনকার দিনের চিকিৎসা ব্যবস্থা এখনকার দিনের থেকে অনেক আলাদা ছিল। তাই কারোর যদি শরীর থেকেই রক্তপাত হতো তবে তাকে সেই ক্ষতস্থান সেরে ওঠা পর্যন্ত বিশ্রাম দেওয়া হতো। এটি ছিল ক্ষরণ অশৌচ।
বর্তমান কালেও যখন কারোর অপারেশন হয় বা সেলাই পড়ে তখন কিন্তু ডাক্তার তাকে বিশ্রাম নিতে বলেন, তেল ঝাল জাতীয় খাবার কম খেতে বলেন। আগেকার দিনে এই সময় অশৌচ পালন করা হতো, তাকে সুস্থ করে তুলতে বেশ কিছু কঠোর নিয়ম পালন করতে বলা হতো, কিন্তু এখন এটি পালন করা হয় না। অনেক সময় কিন্তু আমাদের বাড়ির বয়স্করা বলে থাকেন, কোনো ব্রত বা উপবাস পালন করার সময় যদি শরীর থেকে রক্তক্ষরণ হয় তবে সেই ব্রতের ফল পাওয়া যায় না। ঠিক একইভাবে মেয়েরা যখন ঋতুমতী হন তখন পেটে ব্যথা, মানসিক অস্থিরতা ইত্যাদি নানারকম সমস্যা দেখা দেয়। আর এই সকল সমস্যা নিয়ে একমনে পূজা অর্চনা করা, সাংসারিক কাজকর্ম করা, ব্রত উপবাস পালন করা সম্ভব নয়। আর তাছাড়াও এখন যেমন প্রতিটি ঘরে ঘরে শৌচালয় রয়েছে, তখন কিন্তু তেমন কিছু ছিল না। স্নান করার জন্য দূরে কোনো নদীতে বা জলাশয়ে যেতে হতো। তাই ওই সময়টুকু তাদেরকে বিশ্রাম দেওয়ার জন্যই এই ক্ষরণ অশৌচ পালন করতে বলা হতো। পিরিয়ড শেষ হলে ঋতু স্নান করে তারা পুনরায় সাংসারিক কাজকর্মে যোগ দিতেন। অর্থাৎ মানসিক ও শারীরিক সমস্যা নিয়ে পূজা অর্চনা ও অন্যান্য কাজে নিষেধ করা হতো। তার কারণ পূজা অর্চনা করার জন্য একাগ্রহ চিত্রের প্রয়োজন হয়, আর মানসিক ও শারীরিক সমস্যা নিয়ে একমনে পূজা পাঠ করা সম্ভব নয়। এর অর্থ এই নয় যে ঋতুমতী অবস্থায় বিপদে পড়ে ঈশ্বরকে ডাকলে তিনি সাড়া দেবেন না। ঈশ্বর হলেন সর্বশক্তিমান, জগতের সমস্ত কিছুকেই তিনি ধারণ করে রয়েছে।
এই জগতে যা কিছু অশুদ্ধ অপবিত্র তা পবিত্র করে দেয়ার ক্ষমতা রয়েছে ঈশ্বরের। কিভাবে ও এক মনে ডাকলে তিনি অবশ্যই সাড়া দেবেন। অনেকে বলে থাকেন কোনোভাবে যদি ঈশ্বরকে বা মন্দিরকে ঋতুমতী মহিলারা ভুল করেও স্পর্শ করে ফেলেন তবে তা অপবিত্র হয়ে যায়। এখন তাদের কাছে আমার একটি প্রশ্ন, যিনি সর্বশক্তিমান, সমস্ত কিছুকে পবিত্র করার ক্ষমতা যার আছে তাকে অপবিত্র করার ক্ষমতা কি একজন সাধারণ মানুষের আছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। হরে কৃষ্ণ।